আসসালামু আলাইকুম, চলে আসলাম সবসময়ের মতো আবারও চেলসির পক্ষ থেকে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের নতুন কিছু ব্রেসলাইটের কালেকশন, যেগুলো খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের মধ্যে এবং কাস্টমারদের চাহিদা সম্পন্ন কিছু প্রোডাক্ট। তো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাব এবং শুরুতে একটা কথা বলে রাখি, তো আজকের যে প্রোডাক্টগুলো থাকবে আপনাদের, তার মধ্যে এই একটা প্রোডাক্ট, এটা কাস্টমারদের খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা আপনারা ছোট বড় সবার হাতে আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এই প্রোডাক্টটা। এই যে দেখেন, আপনারা বড় করে যে কোনো হাতে এটা রিং সিস্টেম মোড়া পেঁচায় পেঁচায় আপনারা যে কোনো সাইজে পরে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস রাখবো। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। তারপর এইটার পাশাপাশি সিমিলার আরেকটা ডিজাইন আমাদের কাছে হবে, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একদম ব্রেসলাইট সিস্টেম ক্যাটাগরি। এই যে দেখেন, এটা খুইলা তারপর আপনার পড়তে হবে। এই গ্যাপটা দিয়ে আপনি যে কোনো সাইজে অ্যাডজাস্টেবল করে মানে যে কোনো হাতে আপনারা পরে নিতে পারবেন। এই যে এটার সাইজ, এটার লেয়ার থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়টা লেয়ার থাকবে এটাতে। এটা প্রাইস থাকবে আপনাদের একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব মাত্র চারশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন। প্রাইসগুলো আপনারা অবশ্যই একটু দয়া করে খেয়াল রাখবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা এবং মানে রিং সিস্টেম যেটা, আর আপনার ব্রেসলাইট সিস্টেম যেটা মানে মাঝখান থেকে খোলা যাবে, এইটা প্রাইস থাকবে চারশো টাকা। এইগুলো আপনার দুইটা প্রোডাক্ট। তারপরে এই রিং সিস্টেমের একদম মোটা বালা যেটা আছে আমাদের কাছে, এই যে এইটা, এটাও আপনারা খুবই সুন্দর খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, একদম ফুল ব্রেসলাইট সিস্টেম। এই যে দেখেন, এটা পুরোটা গ্যাপ করা যাবে। যারা একটু গর্জিয়াস লুকে নিতে চান তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হবে। এবং এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করে নেবেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন। আর চেলসিতে আপনারা সবসময় আকর্ষণীয় ডিজাইনগুলো এবং সবচেয়ে কোয়ালিটিফুল ডিজাইনটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল তিনটা ব্রেসলাইটের, মানে সিমিলার যে তিনটা ব্রেসলাইট আমাদের আছে, এই তিনটা ব্রেসলাইটের প্রোডাক্ট, একটা তিনশো, চারশো আর হলো পাঁচশো। তিনটার কোয়ালিটি আলাদা আলাদা, খুবই সীমিত স্টক আমাদের কাছে আছে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। এবং আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন, তিন নং গেট, সাত নং গলি, তিন নং গেট, সাত নাম্বার দোকান। আপনারা এখানে চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে চেলসি। যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফেলবেন, প্রোডাক্টটা সম্পূর্ণ আপনার বাসায় ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তারপরে এটা হচ্ছে আরো সুন্দর আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এটাও খুবই সুন্দর।
এই যে দেখেন এটাও আপনার খোলা যাবে, তবে এটা লেন্থটা খুব বড় হবে। এই যে দেখেন এখান থেকে শুরু করে আপনার এই হচ্ছে পুরো লেন্থটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাতটা লেয়ার আপনারা পেয়ে যাবেন। গাজরা সিস্টেমের কাজ করা আছে এটার মধ্যে। এটাও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করে নেবেন মাত্র চারশো টাকাতে, একদম ডিসকাউন্ট প্রাইস। দেরি না করে এখনই অর্ডার করুন, মাত্র চারশো টাকাতে খুবই আকর্ষণীয় সুন্দর এই ব্রেসলাইটগুলো। ঠিক আছে, প্রাইসগুলো খেয়াল রাখবেন। সিমিলার ডিজাইন আরও একটা চলে আসলো, এটা আমি দেখাই দিলাম মাত্র চারশো টাকা। এটার মধ্যে কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে। এইটা হচ্ছে আপনার এই একটা স্প্রিং সিস্টেম, যেটা তিনশো টাকা থাকবে এটার প্রাইস। তারপরে একদম খোলা সিস্টেম যেটা, এটা চারশো টাকা থাকবে এটার প্রাইস। তারপরে একদম বড় সাইজের যে ব্রেসলাইটটা, এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা। এই সিমিলার তিনটা ডিজাইনের পাশাপাশি আপনার স্প্রিং এর আরও একটি ডিজাইন গাজরা সহ পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এইটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আপনারা ভালোভাবে ভিডিওটা খেয়াল করে দেখবেন এবং প্রাইসগুলো একটু খেয়াল করে শুনবেন। এই ছিল আপনার আমাদের এই চারটা ডিজাইন সিমিলার টাইপের। তারপরে এখন দেখাবো আপনাদেরকে এই আরও একটি প্রোডাক্ট, এইটাও খুবই ইউনিক এবং খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এটা জাস্ট লুকটা দেখেন, এটাও আপনার স্প্রিং সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এই যে প্রোডাক্ট যে কোনো হাতের মাপে এটা আপনারা পরে নিতে পারবেন। এই যে দেখেন এটার কোয়ালিটি কত বিল্ড আপ একটা কোয়ালিটি এবং এটা চওড়ার পরিমাণটা কতটুকু বেশি। এটাও স্প্রিং থাকবে, আপনারা যে কোনো হাতে এটা মাপ করে পরে নিতে পারবেন। এটা প্রাইসও আপনাদের জন্য একদম রিজনেবল করে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আপনারা JubuTouch অথবা চেলসির পক্ষ থেকে আপনারা যে সমস্ত প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন, এগুলো আপনার আমাদের বাংলাদেশের মধ্যে বলতে পারেন সবচেয়ে বেস্ট কালেকশনগুলো আমরা রাখার চেষ্টা করি। ঠিক আছে, আমরা সবসময় চেষ্টা করি বেস্ট কালেকশনটা সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়া যায় কিনা। তবে দেশের মধ্যে এইগুলোর কপি অনেক পাওয়া যায়, আপনারা এই কপিগুলো থেকে সতর্ক থাকবেন। তারপরে চলে আসলাম এই যে আমাদের মানে আচ্ছা আমাদের এই এই প্রোডাক্টটা, এই যে করির যে প্রোডাক্ট আমার হাতে রাইট now আছে, এই প্রোডাক্টের সিমিলার আরও একটি প্রোডাক্ট আমাদের অতীতে ছিল, আমি দেখায় দিচ্ছি। এই যে হচ্ছে দুইটা প্রোডাক্ট, এটা ছিল আমাদের আগের প্রোডাক্টগুলো করি ডিজাইনের মধ্যে, খুবই আকর্ষণীয়, খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, এগুলো প্রোডাক্টগুলো আমাদের, এটা ছিল আগের রিস্টক, এটাও আমাদের কাছে খুব আপনারা এই স্টক আছে, মানে স্প্রিং সিস্টেম এই প্রোডাক্টটা। এই যে দেখেন দোনোটাই আপনার স্প্রিং সিস্টেম, এটা আপনারা ছোট বড় সবার হাতে পরাতে পারবেন। তবে আজকের যে প্রোডাক্টগুলো আমাদের আসছে এটা হচ্ছে সম্পূর্ণ ব্রেসলাইট ক্যাটাগরি। এটা দেখেন এই যে মাঝখান থেকে খোলা যাবে, কজ হচ্ছে এই প্রোডাক্টটা অনেকেরই পড়তে একটু প্রবলেম হয় বা অনেকে বোঝে না, যদিও খুব সহজ। তো আমরা এটার পাশাপাশি আরও একটি ডিজাইন নিয়ে আসলাম, এটা সম্পূর্ণ সম্পূর্ণ পার্লের এবং করির কাজ করা এই ব্রেসলাইটটা আপনারা আমাদের থেকে পারচেস করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে। সো দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে নেন। খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এরপরে এর পাশাপাশি এই যে আরও একটি ডিজাইন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, এটাও স্প্রিং সিস্টেম আপনারা পেয়ে যাবেন।
এটা একটা লেয়ার থাকবে মাঝখানে আপনার করি, আর দুই পাশে দুইটা ব্রেসলাইট থাকবে। এটাও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছে কোনো প্রোডাক্ট লাগবে আলাইন ভাই একটু দেন তো। এটাও আপনারা আমাদের থেকে মাত্র তিনশো টাকাতে পারচেস করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা নেবেন এইগুলো প্রোডাক্টগুলো খুবই লিমিটেড স্টক আছে আমাদের, যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। খুবই আকর্ষণীয় প্রোডাক্টগুলো আমাদের খুবই সীমিত আকারে স্টক আছে। এরপরে এই সিম্পল একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য এনেছিলাম। এই প্রোডাক্টটা মূলত একশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, একদম মানে আমাদের দোকানে সবচেয়ে কম দামি ব্রেসলাইট বলা যায়। তবে কোয়ালিটিতে আপনি কতটাই কম পাবেন না, কোয়ালিটি সেম, এগুলো ভালো মানের কোয়ালিটি। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, মাত্র দুই এক পিস প্রোডাক্ট এটা আছে, যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলেন। তো আজকে ব্রেসলাইটের ভ্যারাইটি ছিল এগুলো, আমি আপনাদেরকে দেখাই দিলাম। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় যে ডিজাইনগুলো আমাদের কাছে ছিল আপনারা দেখে নিলেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে খুবই দ্রুত আপনারা কালেক্ট করে নিতে পারেন। তবে আজকের প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বিউটিফুল প্রোডাক্ট ছিল আজকে এইটা, এবং আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন কার কোন প্রোডাক্টটা ভালো লেগেছে এবং আমাদের প্রোডাক্টগুলো আমাদের দাম এবং মানের সাথে ঠিকমতো আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। কোনটা কোনটা তো কোনটা এটা একদম দুইশো টাকা। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার যারা আছেন আপুরা, আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করবো যে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।